Hello LIC sir, চিনছুন আমারে? আমি আব্বাচ্চার বউ কইতাছি।
হ, কোন কোন চিনছি।
আইনে যে আমার স্বামীর নামে একটা এলআইসি বই খুলে দিছলাইন, আর যে কইছলাইন আমার স্বামী যদি এই দুনিয়াতে হুম হয়ে পড়ে তাইলে আমি 5 লাখ টাকা পাইয়াম।
হ হ, তোমার জামাই যদি দুনিয়া থেকে হুঁ ওয়া যাতে তো টেহা 5 লাখ পাইবে।
টেহা 5 লাখ তাড়াতাড়ি লই আইন। আমি বহুত দিন অপেক্ষা করছি, কিন্তু হ্যাঁ দুনিয়াতে হুম ও না, এলিগে আমি নিজে বাজাই হুম করেছি। আইনে টেহা 5 লাখ তাড়াতাড়ি লই আইন।
মহিলা দেখছি, এরকম মহিলা তো আমি কোনোদিনও দেখছি না, সর্বনাশ করে যাচ্ছি।
উফ, উফ।
আচ্ছা।
এলআইসি স্যার আইছুন?
হ, আইছি।
হেলা পুলিশ লইছুন?
হ হ হ, আচ্ছা দিতাছি দিতাছি, এমনি আন্য নিজের হাতে ছয়ছুন
সিকুরি সিকুরি হাত লইছুন? হ্যাঁ, আমার টেহা আনছুন তো? দিন 5 লাখ টাকা দিন। হ, আমার নিজের হাতে শুয়াইছি, একের শেষ ফিনিশ করেছি, কাম হাইরাছি।
কাম হাইরাছুন, ঠিকই করছুন।
হাওলদারনি ইয়ারেসমি তোমার সারি রাখে লাদিছিন কমনি?
আচ্ছা
স্যার হি কেলা দিত আমরা আব্বার বড় মানুষ লগা আতা সিনছে হেরাই দিছে।
হ্যাঁ রাই দিছে মার অ্যারেস্ট করো, অ্যারেস্ট করো, অ্যারেস্ট করো।
হ্যাঁ
স্যার, আমার এনে কোনো দোষ নাই তো?
না, কথা তো এটা আছেন না, এলাচি দিতে পারলা কইছিলাম যে আন্নার জামাই যদি মইরা যা তাহলে 5 লাখ টাকা পাইবেন আন্নার নামে, এটা তো আন্নার নিজের হাতে হুম করে দিছুন, অন্ত পাইতেন না।
কোনটা আছি স্যার? নিজে হাতে হুম করতাম না কি করতাম? আমার স্বামী মরে না গেলে গিয়া এলিগে আমি হুম কইরাছি।
ও যান, চলো যান।
কেন
না, ওগো ওগো আমারে নিল গা।
এটা কেটে না না না, আন্য বেড়া কথাটা শুন না,
এই
হ
আন্যের স্বভাব পালা হরুন বুঝুন, আন্য বেড়া একটা কাম হরুন এলার সিদেন মানুষের।
হ্যাঁ না না, তুই মরছস না, তুই মরছস
হ্যাঁ মরছি মরছি, ঠিকই মরছি, টেহার লাগিয়ে মরছিলাম।
স্যার, কিছু একটা হয়ে গেলাম।
হ্যাঁ করি আলবো হারাম কুর, টেহা দিন 5 লাখ দিন, আমি মরছি। হ্যাঁ মরে হারে দেখলাম আন্য কথা নিজে সত্যবাদী বেড়া, মাছটা ঘুরিয়ে আইতে 1300 টাকার কিস্তি তুল লাগে রে, আন্য কইছুন মরলে টেহা 5 লাখ দিবেন, তা আমি হুঁ হয়ে গেছি, কিন্তু কানে টেহা দিছুন না, আন্যের জবান বালা না।
হ্যাঁ এই বা এই মরা দুনিয়া ছাইরা যাতি তোর বেডে দাঁত দাঁত আমি লইতাম, এই মরা কইছিলাম আমি। হ্যাঁ বেডি কে চালাই করস? হ্যাঁ
সালাহি করছি না, আইনা যে সপ্তাহে সপ্তাহে 1300 টাকা নিন, মাংনা নিন কি মাংনা দেন?
রঙের ব্যবসা পাইছ, বাঘের মূল্য পাইছ এটা তুমি।
হ, এটা বাঘের মূল্য কি? তুই বেটা মরলে তোর বেডে দাঁত চলে আমার নল লাগবো, এটা আমি সন্তান।
হা হা, তুই আমার বেটি দাঁত লো ওইয়া কেডা, দরকার হলে আমার বেটি ভিক্ষা হয়ে খাইব, তোর দাঁত লোবের কইছে কেডা?
স্যার
কে স্যার? স্যার কি তুই কে হাতে তুই দিবি গা?
হ্যাঁ টেহা দিন, আমার স্বামী মরছিল পড়াই, টেহা দিন।
হ্যাঁ দরকার হলে আবার মরবাম, টেহা দে।
মরো ওগো মরো তুমি, হুতো হুতো।
না তোরা আমার কি ভাবছস? উত্তর মহেশের মতন যাইতেছে আমারে, আমি বাইরা গাদা বাইল বুললা আমার এনো আনলে আন্না দিয়ে বেড়ারে জিন্দা। হারাম দাদা, এই তোরতে আমি কি বলে দিতাম?
স্যার স্যার আমার টেহাটা লই দিন স্যার। কেন কইছে হ্যাঁ হুঁ ওর পরে তো 5 লাখ দিব দেনা।
স্যার
তুই তো হুয়াই তো হারাম কর, তুই হুয়াইলে তো আমার অ্যারেস্ট করে তার আনতে বাইরে তুই তাপ এনো থাকতে গেল 3 মাস খাইতো তোর টাড়ি বাঁচতে থাকতো না। মরছো না তুমি, মরছো না।
দুটোটা অ্যারেস্ট করুন,
হ্যাঁ
হ্যাঁ এরেস করুন এ হারাম করে, এর স্বভাব ভালো না, এর কথা দা কথা রাখে না, জবান চুট্টা, মানুষের বন্দুকের গুলি মিস হয়, হারাম করে জবান মিস হয় না, তেও জবান মিস হয়েছে তোর।
দুটোটা অ্যারেস্ট করুন
তুই টেহা দিবি, ওলাম দিবি টেহা।
স্যার, অ্যারেস্ট মি, দুটোটা ডাইরেক্ট থানাত লয়ে যাই।
হ্যাঁ রে অ্যারেস্ট করবাম তোমারে করাম, তুমি হারামপুর তুমি দেখতে না আমারে বেত করছ।
মহিলা দিদি এরাও দিবান, মুখরটা দিবান একেবারে।
হ্যাঁ, কামটা হইলো না।
এ ঠান্ডা হইল না, ভালো হয়ে কোন গেছি না, কাম হইল নয়, মরবার হতায় গই হাইরে ও হয়ে আছে।
না আমার টাইম না নিতেছে, কত কি করতাম?
যাও ঘরে যাও।
আরেকদিন কিন্তু বালা করিয়া।